আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটির আমরা দ্বিতীয় অধ্যায় শিখতেছিলাম। দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছিল কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। এই অধ্যায়টির এমন কোনো টপিক নেই যেটা আমি কাভার করিনি অলরেডি। প্রত্যেকটা টপিক আমি ডিটেলসে কাভার করার ট্রাই করেছি এবং যত জায়গায় তোমাদেরকে প্র্যাকটিক্যাল অর্থাৎ ব্যবহারিক কাজ দেখানোর প্রয়োজন ছিল আমি কিন্তু ডিটেলসে দেখিয়েছি। তো এখন আমরা অনুশীলনী সলভ করতেছিলাম, অনুশীলনীর এমসিকিউ আমরা অলরেডি কিন্তু সলভ করে ফেলেছি। অ্যান্ড প্রিভিয়াস ভিডিওতে আমরা প্রশ্ন 7 কিন্তু সলভ করেছিলাম। প্রশ্ন 7 ছিল তোমার এক বন্ধু প্রায় কম্পিউটার গেমস খেলে, তো তার কী কী ক্ষতি হতে পারে, এটা কিন্তু আমরা ডিটেলসে শিখেছি। এখন দেখো অনুশীলনীতে আরেকটা কোশ্চেন আছে দ্বিতীয় অধ্যায়, সেটা হচ্ছে হলো 8 নম্বর কোশ্চেনটা। এবং এই কোশ্চেনটাতে কী বলা হয়েছে, কম্পিউটারের সাধারণ ট্রাবলশ্যুটিং জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে উক্তিটা আছে এটা যুক্তিসহ তোমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো সবার আগে বলি ট্রাবল শুটিংটা কি, এটা বুঝতে পারলেই তুমি তোমার অ্যান্সারটা তুমি গুছিয়ে লিখতে পারবা, কোনো সমস্যা নেই। ট্রাবল শুটিং মানে হচ্ছে হলো তোমার কম্পিউটারে কোনো একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা কী ধরনের প্রবলেম সেটা আইডেন্টিফাই করা এবং সেটা আইডেন্টিফাই করার পরে সেই কী কী স্টেপ নিলে তুমি তোমার কম্পিউটারকে রিপেয়ার করতে পারবা সেটাকে বলা হয় ট্রাবল শুটিং। তো দেখো এটার অ্যান্সার আমি লিখেছি, যারা প্যারা আকারে উপস্থাপন করতে চাও অর্থাৎ মাল্টিপল প্যারা দিয়ে তোমাদের অ্যান্সারগুলি শেষ করতে চাও তাদের জন্য এই অ্যান্সার স্ট্রাকচারটা আমি রেডি করেছি। এবং সেম অ্যান্সারটাই যারা ডিটেলসে পয়েন্ট আকারে উপস্থাপন করতে চাও তাদের জন্য আমি এভাবে সাজিয়েছি। তো দুইটা অ্যান্সারই সঠিক, দুইটা অ্যান্সারই ভালো, কিন্তু যার যেটা পছন্দ হয় যে তুমি পয়েন্ট আকারে লিখতে ভালোবাসো সেই ক্ষেত্রে তুমি এটার স্ক্রিনশট নিতে পারো, আর যারা প্যারা আকারে অ্যান্সার দিতে চাও তারা এইভাবে লিখতে পারো। তো চলো সবার আগে আমরা প্যারা আকারে কোশ্চেনটা পড়ি এবং বোঝার ট্রাই করি যে এই 8 নম্বর কোশ্চেনটার অ্যান্সার কী হবে। তো আমরা কোশ্চেনটা আরেকবার পড়ি। কম্পিউটারের সাধারণ ট্রাবলশ্যুটিং জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, উক্তিটি যুক্তিসহ ব্যাখ্যা দাও। তো এটার অ্যান্সার হবে, কম্পিউটারের সাধারণ ট্রাবলশ্যুটিং সম্পর্কে জ্ঞান থাকা প্রযুক্তি নির্ভর জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ব্যবহারকারীর সময়, অর্থ এবং কাজের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে। দৈনন্দিন জীবনে কম্পিউটার ব্যবহারের সময় ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়া, সিস্টেম স্লো হওয়া বা সফটওয়্যার ক্র্যাশ করার মতো সমস্যা হতে পারে। এ ধরনের ছোটোখাটো সমস্যা নিজে সমাধান করতে পারলে টেকনিশিয়ানের উপর নির্ভর করতে হয় না, যা সময় সাশ্রয় করার পাশাপাশি ব্যয়ও কমায়। তো দেখো ট্রাবল শুটিং নিজে জানলে কি সুবিধা হয়, তোমার সময় সাশ্রয় হবে এবং পাশাপাশি তোমার টাকাও লাগবে না। কারণ তুমি যদি যে ইন্টারনেট কেন স্লো হয়ে যেতেছে, তোমার কম্পিউটার কেন স্লো হয়ে যেতেছে, সফটওয়্যার ক্র্যাশ হচ্ছে, সফটওয়্যার ইনস্টলেশন, এই কাজগুলো যদি ইউটিউব দেখেও শিখে রাখতে পারো সেই ক্ষেত্রেও কিন্তু তোমার আর টেকনিশিয়ানের কাছে যেতে হয় না। তো টেকনিশিয়ান তো আর তোমার ঘরের পাশে থাকে না, এটার জন্য তোমাকে হয়তো মাল্টিপ্লেক্স বা কোনো কম্পিউটারের দোকানে যেতে হয়। সেই ক্ষেত্রে কি সেই যাওয়াটা লাগতেছে না, যদি তুমি নিজেই জানো তোমার সময়ের সাশ্রয় হয় এবং সেই সাথে তোমার কিন্তু ব্যয়ও কমে। তারপরে দেখো ট্রাবলশ্যুটিং দক্ষতা উন্নত করার জন্য একজন ব্যবহারকারী কম্পিউটারের বিভিন্ন অংশ, অপারেটিং সিস্টেম এবং সফটওয়্যার সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারে। এই জ্ঞান শুধু তার ব্যক্তিগত জীবনেই কাজে নয়, পেশাগত ক্ষেত্রেও দক্ষতার প্রমাণ দিতে সহায়ক। পাশাপাশি জরুরি পরিস্থিতিতে, যেমন অফিসের গুরুত্বপূর্ণ কাজ বা পরীক্ষার সময় যদি কম্পিউটারের কোনো সমস্যা দেখা যায়, তখন প্রাথমিক ট্রাবলশ্যুটিং থেকে জানা থাকলেও দ্রুত সমস্যার সমাধান করা যায়। এটি ডেটা রক্ষা এবং কাজের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে। তো এই নলেজটা যে দেখো, ট্রাবল শুটিংয়ের নলেজটা যে তোমার শুধু ঘরে লাগবে এমন না, তোমার পেশাগত দিকে, পরীক্ষার হলেও বিভিন্ন জায়গায় তুমি কিন্তু এই নলেজগুলিকে কাজে লাগিয়ে তোমার কাজগুলি ইজিলি কমপ্লিট করতে পারবে এবং কাজগুলি কোথা থেকে থেমে গেছে সেটাও আইডেন্টিফাই করতে পারবে এবং কী ধরনের ট্রাবলশ্যুটিং করতে হবে সেটাও জানতে পারবা। তারপরে দেখো, সাধারণ সমস্যাগুলোর উদাহরণ হিসেবে বলা যায় কম্পিউটার স্লো হয়ে গেলে অপ্রয়োজনীয় ফাইল মুছে ফেলা এবং সিস্টেম ডিফ্র্যাগমেন্টেশন করা। নেটওয়ার্ক সমস্যার সমাধান হলে রাউটার রিস্টার্ট করা বা আইপি সেটিং চেক করে কার্যকর হতে পারে। সফটওয়্যার ক্র্যাশ হলে তা আবার আপডেট বা রিইনস্টল করার মাধ্যমে সমাধান করা যায়। এগুলো ছিল সাধারণ ট্রাবলশ্যুটিং, লাইক তোমার ইন্টারনেট কানেকশন নেই, তুমি রাউটারটা অফ করো অন করো, তোমার কম্পিউটার স্লো হয়ে গেছে, তুমি যে টেম্পোরারি ফাইলগুলি থাকে বা তোমার টোটাল মেমোরিটাকে তিনটা ভাগে ভাগ করো, এটাকে বলা হয় ডিফ্র্যাগমেন্টেশন, এগুলি অ্যাপ্লাই করতে পারো। এবং সেই সাথে তুমি তোমার সফটওয়্যার যদি ক্র্যাশ হয় সেক্ষেত্রে কি সেটা আনইনস্টল করা জানা থাকলে আনইনস্টল করতে পারবা। আবার কোনো সফটওয়্যার ইনস্টল কীভাবে করতে হয় সেটা যদি জানো সেক্ষেত্রে কি ইনস্টল করে তুমি আবার অ্যাপসটা ইউজ করতে পারবা। এবং শেষে তুমি একটু উপসংহার আকারে দিবা, সেটা হচ্ছিল অতএব কম্পিউটারের সাধারণ ট্রাবলশ্যুটিং জ্ঞান থাকা একজন ব্যবহারকারীকে স্বনির্ভর এবং দক্ষ করে তোলে। এটি কেবল প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রে নয়, বরং দৈনন্দিন জীবনে অনেক চ্যালেঞ্জ মোকাবেলায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই দক্ষতা প্রতিটি ব্যবহারকারীর আয়ত্তে থাকা উচিত। তো এই ছিল প্যারা আকারে অ্যান্সার তোমাদের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন ৮, যেটা দেখো এখানে তুমি পুরোটা যদি অ্যান্সার করো ফুল মার্ক পাবা। তো কেউ যদি স্ট্রাকচার অনুযায়ী অ্যান্সার করতে ভালোবাসো সেই ক্ষেত্রে তাদের জন্য এটা। তো এটা ছিল, দেখো এটার অ্যান্সারটা কী হবে। তো কোশ্চেনটা আমরা আরেকবার পড়ে এটার অ্যান্সারটা শুরু করি। কম্পিউটারের সাধারণ ট্রাবলশ্যুটিং জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, উক্তিটি যুক্তিসহ ব্যাখ্যা করো। তো অ্যান্সারটা কী হবে দেখো, কম্পিউটার এখন আমাদের দৈনন্দিন জীবনে একটি অপরিহার্য অংশ। এটি ব্যক্তিগত, শিক্ষাগত, পেশাগত এবং ব্যবহারিক কাজে ব্যবহৃত হয়। তবে কম্পিউটার ব্যবহারের সময় মাঝে মাঝে ছোটোখাটো সমস্যার সম্মুখীন হওয়া অস্বাভাবিক নয়। এ ধরনের সমস্যাগুলোর সমাধান করতে ট্রাবলশ্যুটিং জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। নিচে এই বিষয়ে যুক্তিসহ আলোচনা করা হলো। তুমি কি কি যুক্তি দিতে পারো সেটা হচ্ছিল তোমার এটা সময় সাশ্রয় করবে, অর্থ সাশ্রয় করবে, দক্ষতার উন্নতি ঘটাবে, 4 নম্বর হচ্ছিল কাজের ধারাবাহিকতা বজায় রাখবে, বিভিন্ন সাধারণ সমস্যার সমাধান করবে এবং অফিস পরিস্থিতিতে এবং জরুরি পরিস্থিতি মোকাবেলা করতে হেল্প করবে এবং উপসংহার দিয়ে তুমি কিন্তু শেষ করতে পারো। তো পয়েন্টগুলি আমরা আরও ডিটেলসে লিখবো, সেটার জন্য আমরা দেখি আমরা কি ব্যাখ্যা করতে পারি।
ফার্স্ট পয়েন্ট, সময় সাশ্রয়, তৎক্ষণাৎ সমাধান। ছোটোখাটো সমস্যা যেমন সিস্টেম হ্যাং করা, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বা সফটওয়্যার কাজ না করা, এ ধরনের সমস্যাগুলো নিজে সমাধান করতে পারলে সময় অপচয় হবে না। বিশেষজ্ঞদের উপর নির্ভরতা কমে। প্রাথমিক ট্রাবলশুটিং জানা থাকলে প্রতিবার টেকনিশিয়ানের সাহায্য নেওয়ার প্রয়োজন হয় না। অর্থ সাশ্রয়, যেটা সেকেন্ড পয়েন্ট, প্রাথমিক মেরামত নিজে করা। ছোট সমস্যার সমাধানের জন্য টেকনিশিয়ান ডাকলে খরচ হয়, তবে নিজেই ট্রাবলশুটিংয়ের দক্ষতা থাকলে এই ব্যয় বাঁচানো যায়। অপ্রয়োজনীয় যন্ত্রাংশ কেনা এড়ানো। ভুল ধারণা থেকে অনেক সময় অপ্রয়োজনীয় হার্ডওয়্যার কেনা হয়, ট্রাবলশুটিং জানা থাকলে এই খরচ কমে যায়। 3 নম্বর পয়েন্ট হচ্ছিল দক্ষতার উন্নতি, যেমন প্রযুক্তি সম্পর্কে ধারণা বৃদ্ধি। ট্রাবলশুটিং করার সময় কম্পিউটারের বিভিন্ন অংশ, অপারেটিং সিস্টেম এবং সফটওয়্যারের কার্যপ্রণালী সম্পর্কে ধারণা বাড়ে। স্বনির্ভরতা, প্রযুক্তি সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে নিজেকে দক্ষ হিসেবে প্রমাণ করা যায়। কাজের ধারাবাহিকতা বজায় রাখা, যেটা 4 নম্বর পয়েন্ট। কাজের বিঘ্নতা এড়ানো, অফিস বা পড়াশোনার সময় কম্পিউটারের সমস্যার কারণে কাজ থেমে গেলে ট্রাবলশুটিং জানলে দ্রুত সমাধান করা যায়। ডেটা রক্ষা করা, সমস্যা সমাধানে দেরি হলে গুরুত্বপূর্ণ ডেটা হারানোর ঝুঁকি থাকে, তবে নিজে ট্রাবলশুটিং করতে পারলে ডেটা নিরাপদ রাখা সম্ভব। 5 নম্বর পয়েন্ট হলো বিভিন্ন সাধারণ সমস্যার সমাধান, যেমন স্লো পারফরমেন্স হলে তুমি কি করতে পারো, অপ্রয়োজনীয় ফাইল মুছে ফেলা বা ডিফ্র্যাগমেন্টেশন করা, নেটওয়ার্ক সমস্যার সমাধান, রাউটার রিস্টার্ট করা বা আইপি সেটিং চেক করা, সফটওয়্যার ক্র্যাশ হলে সফটওয়্যার আপডেট বা রিইনস্টল করা, হার্ডওয়্যার সমস্যা কেবল সঠিকভাবে সংযুক্ত করা বা ডিভাইস ড্রাইভার আপডেট করা। 6 নম্বর পয়েন্ট হচ্ছিল জরুরি পরিস্থিতি মোকাবেলা, অফিস বা পরীক্ষার সময় সাধারণ সমাধান। পরীক্ষা বা অফিসের গুরুত্বপূর্ণ কাজের সময় কম্পিউটারের সমস্যা হলে ট্রাবলশুটিং দক্ষতা আপনাকে দ্রুত সমাধান করতে সাহায্য করবে। সাইবার আক্রমণ রোধ, অ্যান্টিভাইরাস আপডেট বা ম্যালওয়্যার স্ক্যান করে প্রাথমিক নিরাপত্তা নিশ্চিত করা। লাস্টে তুমি উপসংহারে বলতে পারো, কম্পিউটারের ট্রাবলশুটিং জানা প্রত্যেক ব্যবহারকারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সময় ও অর্থ সাশ্রয়ের পাশাপাশি দক্ষতা বৃদ্ধি করে এবং কাজের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে। প্রযুক্তি নির্ভর এই যুগে ট্রাবলশুটিং দক্ষতা থাকা মানে আত্মনির্ভরশীল হওয়া, তাই এই জ্ঞান প্রতিটি কম্পিউটার ব্যবহারকারীর আয়ত্তে থাকা উচিত। তো এই ছিল তোমাদের ডিটেলসে অ্যান্সার। তোমাদের যে ওই অধ্যায় 2 এর অনুশীলনী আছে, যেটা পেজ নাম্বার 41, সেইটার 8 নম্বর প্রশ্ন এর অ্যান্সার ডিটেলসে। তো তোমরা চাইলে এটা স্ক্রিনশট আস্তে আস্তে নিয়ে রাখতে পারো এবং খাতায় নোট করতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটি। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.